রেড রোডে ঈদের অনুষ্ঠানে ফের এজেন্সিকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের সময় বেছে বেছে মুসলিম নেতাদের ফোন করা হচ্ছে, ইডি সিবিআই দিয়ে গ্রেফতার করা হচ্ছে, তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, পাল্টা বিজেপির।
सबको डर दिखाओ, सबको एनआईए में डाल दो, सबको सीबीआई में डाल दो, सबको इनकम टैक्स में डाल दो, सबको ईडी में डाल दो। हम बोला इससे आधा तो अच्छा है आप एक जेल खाना बना दो, सब लोग चला जाएगा।
আর এর পাল্টা শমীক ভট্টাচার্য বিজেপির কি বলছেন শুনবো।
আমি তো জানি তৃণমূল কংগ্রেসের নেতারা গভীর রাতে বিজেপি নেতাদের ফোন করছে, দিল্লিতে ফোন করছেন, কেউ আবার লখনৌতে ফোন করেছেন পরশুদিন, গোপনে দেখা করছেন বিজেপি নেতাদের সঙ্গে। এখানকার কিছু আমলারা ফোন করছেন, বিজেপি নেতাদের ফোন করছেন, দিল্লিতে যোগাযোগ করছেন। আমরা তো এটা শুনেছি, উনি হয়তো এটা শুনেছেন।
আর অধীর চৌধুরী কংগ্রেসের কি বলছেন শুনুন।
কেন্দ্রীয় এজেন্সি কেন আসছে তা মুখ্যমন্ত্রী বলতে পারবেন। কেন্দ্রীয় এজেন্সি আসার জন্য হাইকোর্ট কেন নির্দেশ দেয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের বিরুদ্ধে সারা দেশ জুড়ে কংগ্রেস প্রতিবাদ করে। সেই প্রতিবাদ করবার জন্যই ইন্ডিয়া জোটের জন্ম দেওয়া হয়েছিল। আর সেই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে প্রথমেই আপনি ইন্ডিয়া জোটকে দুর্বল করে মোদির হাত শক্ত করতে চাইছেন। ভারতবর্ষের মানুষ তা দেখতে পাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.